কার্লো অ্যানচেলত্তির স্কোয়াড ফাঁস হয়েছে, দলে কে কে আছে চলেন দেখে আসি। আগামী ৫ই সেপ্টেম্বর চিলির বিপক্ষে এবং ১০ই সেপ্টেম্বর বলিভিয়ার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল ফুটবল দল। ২০২৬ বিশ্বকাপ বাছাই পর্বের লাস্ট দুই ম্যাচ, এই দুই ম্যাচকে ঘিরে উত্তেজনার কমতি নেই, কারণ এই দুই ম্যাচ দিয়ে ব্রাজিল তাদের বাছাই পর্বের মিশন শেষ করবে। ২০২৬ বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে ব্রাজিল কোয়ালিফাই করেছে চিলি ও বলিভিয়ার ম্যাচকে সামনে রেখে। আগামী ১৭ই আগস্ট ব্রাজিলের কোচ কার্লো অ্যানচেলত্তি একটি প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছে এবং সেই স্কোয়াডটি মিডিয়ার কাছ থেকে গোপন রাখা হয়েছে। এই প্রাথমিক স্কোয়াড থেকে আগামী ২৬শে আগস্ট চূড়ান্ত দল তৈরি করবেন কার্লো অ্যানচেলত্তি। তবে বিভিন্ন সূত্রে জানা গিয়েছে, অ্যানচেলত্তির প্রাথমিক স্কোয়াডে আছেন গুরুত্বপূর্ণ কয়েকজন ফুটবলার। তবে বলা রাখা ভালো, আসন্ন দুই ম্যাচের জন্য ব্রাজিলের স্কোয়াড থেকে বাদ পড়েছেন ভিনিসিয়াস জুনিয়র। কার্লো অ্যানচেলত্তি ভিনিসিয়াস জুনিয়রকে তার এক ম্যাচ সাসপেন্ডের আসন্ন কলাপের থেকে বাদ দিয়েছেন, তিনি থাকছেন না দুই ম্যাচে। চলেন দেখি আর দলে কে কে রয়েছে। Neymar Junior Santos, Brazil Santos, Rodrygo Real Madrid, Eder Militao Real Madrid, Kaio Jorge Cruzeiro, Kayky Bruno Cruzeiro, Matheus Pereira Cruzeiro, Paulo Henrique Vasco Gama, Alex Telles Botafogo, Vitinha Botafogo, Danilo Marcos Asensio Sao Paulo. গতবারের স্কোয়াডের মতোই এবারেও রেখেছে নেইমারকে। গত ম্যাচের প্রাথমিক স্কোয়াডে জায়গা পেলেও মূল স্কোয়াডে জায়গা পাননি নেইমার জুনিয়র। এবার শুধু দেখার বিষয়, চিলি ও বলিভিয়ার ম্যাচের জন্য নেইমার ফিরতে পারবে কিনা। ব্রাজিল ভক্তদের অপেক্ষার পালা শেষ হবে আগামী ২৫শে আগস্ট রাত ১২টা ৩০ মিনিটে। সেই দিন কার্লো অ্যানচেলত্তি চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করবেন। ব্রাজিল ২৫ সদস্যের স্কোয়াড এবং কারা কারা থাকবে এবং কারা কারা বাদ পড়বেন আপনারা কমেন্টে জানিয়ে দিতে পারেন। আগামী ম্যাচগুলোতে তরুণ এবং অভিজ্ঞ প্লেয়ারদের নিয়ে নতুন দল তৈরি করবে কোচ কার্লো অ্যানচেলত্তি। বিশেষ করে জয় প্রেন্দ পারফরমেন্সের সাথে এস্তেমা উইলিয়াম কি করেন, কি মনে করেন দলে কে কে থাকবে জানিয়ে দিন কমেন্ট করে।